ভয়াবহ দুর্ঘটনা। কিছুক্ষণ আগেই বহরমপুরে ঘটল ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত এক, আহত কমপক্ষে দশ জন। তো এই ভয়াবহ দুর্ঘটনা কবে, কখন, কোথায়, কিভাবে ঘটেছে এবং এই ভয়াবহ দুর্ঘটনার জেরে এখনো পর্যন্ত কতজনের মৃত্যু হয়েছে, এছাড়াও কতজন আহত রয়েছে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। শনিবার বিকেলে মুর্শিদাবাদের বহরমপুর থানার নওদাপাড়া রেলগেটের কাছে একটি গাড়ির সঙ্গে বাসের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল গাড়ির চালকের। এই দুর্ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে দশ জন বাস যাত্রী। আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শনিবার বিকেলে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে নবগ্রাম থানার দিক থেকে বহরমপুরের দিকে একটি বেসরকারির বাস যাচ্ছিল। সেই সময় উল্টো দিক থেকে একটি ছোট গাড়ি নবগ্রামের দিক থেকে যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে নওদাপাড়া রেলগেটের কাছে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের তীব্রতায় ছোট গাড়ির সামনের অংশ সম্পূর্ণ দুমড়ে যায় এবং গাড়ির চালক তার ভিতরেই আটকে পড়েন। যদিও মৃত ওই চালকের নাম জানা যায়নি। দুর্ঘটনায় বেসরকারি বাসেরও ব্যাপক ক্ষতি হয়। ঘটনার খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এবং স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগান। তারাই আহত যাত্রীদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। দুর্ঘটনার জেরে দীর্ঘক্ষণ অবরোধ হয়ে থাকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক। বহরমপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ইতিমধ্যেই ঘাতক গাড়ি দুটিকে আটক করা হয়েছে। মৃতদেহটি মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তো এই ছিল এখনকার মতো খবর। ধন্যবাদ।